আসসালামু আলাইকুম।
এইখানে কিছু মহল্লা খায় না, ওই খাদ্য চাউল লাগে 10টা মিনিট।
আজকে আমরা কাজের জন্য Ajman গেছিলাম, বাট সকালে আমি ভিডিও করি নাই, ওই জায়গা আর কি কাজ হয় নাই, তাই আমরা এখন আরেক জায়গায় কাজে আইছি। জাক্তার ভাই, সোহেল ভাই, টিকটকার সোহেল ভাই, এই যে আমার মামা, ঠিক আছে মামা, এই যে মামার পেটটা একটু দেন শুধু, ঠিক আছে।
এটা হচ্ছে লুচ্চা।
মামার পেট অনেক আগের থেকে বাইরে গেছে, মামা একটু টেনশনে আছে, ঠিক আছে। এই যে হলো দুইজন,
ও শিট,
চিন্তা করে দেখছেন দিনে দুপুরে এগুলা তো ভালো না।
ঠিক আছে। কাজে আসলেই শুধু ফাইজলামি।
তেরে নাম তেরে নাম তেরে নাম, এই তেরে নাম দেখছেন? হিরো আলম,
क्या बोला मामा, আমি হিরো আলম क्या बोला है ये अच्छा बंदा है,
হিরো আলম। अच्छा बंदा नहीं है हीरो आलम।
अच्छा अच्छा बंदा नहीं है, अच्छा बंदा नहीं है,
ये देखो ये हीरो आलम है।
ये अच्छा बंदा है।
ये अच्छा बंदा है। ये मामू अभी पूरा टेंशन में है, सही है।
नींद आ रहा है, नींद
नींद आ रहा है, क्या हुआ मामू?
नींद आ रहा है।
नींद आ रहा है।
ये बंदा पूरा झूठ बोलेगा, ये अच्छा नहीं।
झूठ बोलेगा, कैसे बात करता है।
আমরা এখনো বসে আছি, ড্রাইভার আইতেছে না। ড্রাইভার আসলে ফ্লোরিং গুলো আনলোডিং কইরা এরপর আমরা কাজ শুরু করবো। এই জায়গা থেকে দেখতেছি আবার তারা বসা, ঠিক আছে। ওই যে আমাদের চিটাগাঙ্গা বদ্দা, হে আবার ওই যে বইয়া রইছে, ঠিক আছে। আমরা কাজ করবো এই বিল্ডিং এ, এইটাই, ঠিক আছে। এটাও অনেক বড় মোটামুটি। এই যে
সিনিবিনি করে জামা কর্তা কামে আছে হারামি না, আমাকে কেডা সুখ দুঃখটা দেয় মামা?
হ্যাঁ, এরা হলো হারামি ভাই।
আপনি দেখেন কি দেইলে মনে করেন অমুকের নাই তমুকের নাই, ওদের জন্য আমরা যেন একটা জামাও কিনতে নি, একটা প্যানও কিনতে নি, হেইয়া কেউ জিগায় না। ঈদের দিনও আমরা কাজ করি, দুঃখ কার কাছে বলবো? বলে লাভ নাই, খালি দুঃখ বোঝার মধ্যে বোঝে মা, ঘরের ভিতর মা, আর কেউই না। ওই বউ বাচ্চা দেয় কও সব হইলে তোমার টাকারে ভালোবাসে, তোমারে না। টাকা আছে, আরে আমার স্বামীর লাইন স্বামী নাই, আমার ভাইয়ের লাইন ভাই নাই, আমার মামুর লাইন মামু নাই, টাকা না দাও সব খালি বেললি। এরপর মামা ওটার পর বোঝেন চাংড়া দিয়ে গেছে কইরা মামা, তানিম রে দিছি ফোন, অ্যাম্বুলেন্স পাড়া খালাস, আমার পক্ষে এনে কাজ করা সম্ভব না ভাই। এই কয় সাজ্জা, আর এই কাজে আনছো আমারে সিফটি শু পাই দিলে মামা, আমি কইলাম কি সিফটি শু পাই দিলে জাগান লাগে, আমি কোন না আমার লাইফ তো দেইনি, ওদার দিছে হেলমেট মামা। এইভাবে কাজ করি হেলমেট দেয় পইরা, বিল দেয় নাই। না না না, হ্যাঁ 2 দিন যাই দেখি আমি কি ভাই আমার কিছু খাওয়ান ভাই, আমার জীবন শেষ ভাই।
কয়দিন কাজ করছিলেন? কয়দিন?
মামা জ্বর শরীরে, ঠিক আছে, তুক্ষার জ্বর। আর উত্তরবঙ্গের লোক তো মামা শালারা প্রচুর কাঁচরা, এই মোজা খোলে না, মোজার তো গন্ধ। আমি মনে করেন 7 জোড়া মোজা নিছি, 2 দিন কাজ করছি, 7 জোড়া মোজা শেষ। 2 দিনের কাজে 7 জোড়া মোজা যায়। আপনার কই কি রে শালারা এই কি কাঁচরা। আমি কই আল্লাহ,
টিস্যু করলে আছে না, টিস্যু করলে মোজা গন্ধ হয়ে যায় তাড়াতাড়ি। 10 মিনিট করবেন, এরপরে
আপনি বললাম কি মামা? এই সময় বললাম আরে টাকা, আমাদের টাকা কাহিনী, এই বাংলাদেশেও কাহিনী করে। দেখ এয়ারপোর্টে গেলে শালারা কয় আমাকে বদলা বাদলা, ও তো আরে শালারা কিন্তু চলতারে না আমাকে টাকা ছাড়া, প্রবাসী টাকা ছাড়া শালারা ভক্তি নি। তো আমরা পাড়াই হালকা পাতলা কিছু এই করি, এ আবার দেখতাম কি এই খাইতো ওই খাইতো, বুঝছেন? তারপর তুই এই টেটু মেটু করছিস কা, এই টেটু টুটু করছিস কা?
করবেন না, বেতন বেশি।
এ আবার কটা পরে আমি কয় সমস্যা কি তুই করবি? আমি কই না, ও এ আমাগো মুসলমানের হারাম। আবার ভালো ই ঠিক করা টরা পর মনে করেন যে দেশে গেলাম, দেশে যাওয়ার পরও ফোন দিছিল, বুঝছেন, যে অগভিতরে মনে করেন দিমাগ খারাপ নাই, মানে অগভিতরে মন মানসিকতা ভালো, কিন্তু বাঙালি আর পাকিস্তান এই দুই হালারে মনে করেন একসাথ নারেককে ভালো করছে।
ইন্ডিয়া।
একটা হইলো বলসুদা, আর একটা হইলো কার হোগা কেডা মারবে।
বাঙালি রেল হেই দেন দেয়।
বাঙালি হেই দান্দা থাকে, তুই আমার লইছিস না, ওই দেখা গেছে আর বাপের লাগে কথা কইয়া অমুকের লাগে কথা কইয়া তোর সাইডটা কেমনে শুনান দিবি, এই হারামি মনে করো। নাইলে এই ইটালি কোন বাল টাকা, ইটালি বাল, এই দুবাইতে মনে করো সেইভাবে মনে করো আছে। আর পাকিস্তানের হইলে কি, এই দেশে পাকিস্তান করে কি জানেন মামা, ওই যে বিল্ডিং আছে না, এই যে বিল্ডিং, এই খানকির বলার এই যে হিলটি দিয়ে ইয়া ভাঙবে, অগইলো গুয়াইরে রাখ, ঠিক আছে। আর আর ইন্ডিয়ান হইলে কি জানেন, ইন্ডিয়ান হইলে মনে করেন ওরা মনে করেন এখানে এই ইট কটা উড়াইতে যদি ওকে 6 বছর কন, এই 6 বছর ওরা লাগাইতে পারবে, এর মধ্যে উড়াইতে পারবেন। আর বাঙালিরা যদি কন আধা ঘন্টায় শেষ। পাইকারে যদি
Flooring নিয়ে আইসা পড়ছে যে গাড়ি, ঠিক আছে? এটা আমাদের যে কাজকর্ম ওই ফ্লোরিং নিয়ে আইসে আর কি ড্রাইভার। ড্রাইভার হলো পাকিস্তানি, ঠিক আছে? এই যে হলো ফ্লোরিং, সিকিউরিটি বলছে এই জায়গায় গাড়ি রাখতে, ঠিক আছে? মামু, হ্যালো মামু, मामू इधर आओ, इधर से इधर जाना है, सही है? चेन कैसे उतारेगा?
চেন খুলতেছে, ঠিক আছে? এইটার উপর দিয়ে এই জায়গায় গাড়ি রাখবে আর আমরা এরপরে মাল নামাবো। এই যে সিকিউরিটি এই বিল্ডিং এর। বাস বাস কাস্টমারে দেখানোর জন্য আর কি ফ্লোরিং এর বক্স খুলতেছে, ঠিক আছে? এখান থেকে একটা ছবি পাঠাম কাস্টমারে, এরপর হইলো ই করবো আর কি। কাস্টমারের ছবি পাঠাই দিছি, এখন এগুলো রেখে দিতেছি, পেমেন্ট করবে। এরপর হইছে হইলো কাজের জন্য আর কি সামান গাড়ি থেকে নামাম আর কি, গুলা ফ্লোরিং গুলা। আক্তার ভাই ওই যে আমাদের চিটাগাং ভাই যাইয়া ভিতরে বেরিয়েছে।
মামু इधर आ जाओ, इधर सीधा मारेगा।
আরো 2-3 কার্টুন মাল আনেন মাল।
হ্যাঁ,
ठीक है, ठीक है।
আমাদের কাজ প্রায় শেষ পর্যায়ে, আমাদের কাজ শেষ। এখন আমরা কার্টুন নিয়ে বাইরে যাইতেছি ফলানোর জন্য। এই যে কে আক্তার ভাই, আক্তার ভাই আপনার দেশের বাড়ি কোন জায়গায়?
মাদারীপুর কালকিনি থানা,
কালকিনি থানা। কালকিনি কোন জায়গায়?
কালকিনি 7 নম্বর ওয়ার্ড পৌরসভায়, রেন্ডিতলা, অরূপ রেন্ডিতলা।
রেন্ডিতলা। হ্যাঁ, যাক, যাইতেছি আমরা কি গ্র্যান্ড ফ্লোর যাম না? গ্র্যান্ড ফ্লোরে বিল্ডিং এসে হইলো 24 তলা। তো আমরা প্রথম যখন আসছিলাম আমি ভাবছিলাম 24 তলায় কাজ, আমি তার এই বিল্ডিংয়ে ফার্স্ট কখনো আসি নাই। তো কাস্টমার এলো ভুল করে দিছিল আর কি টাইপিংয়ে, এই জন্য আমরা ভাবছি 24 তলায় আর কি কাজ, কাজ হয়েছে 4 তলায়।
অলরেডি কোন জায়গা?
আপনার বলে কোন জায়গায় ডেরাম দেখছেন?
কোন জায়গা?
আক্তার ভাই আইতাছে, ওই যে দেখা যাইতেছে না, এই এখন দেখা যাইতেছে। এই সাইডে একটা গার্বেজ রুম আছে, এই সাইডে, এই সাইডের অপোজিট সাইডে আর কি, এখান দিয়ে একটু ওই সাইডে নিয়ে যাচ্ছে। এরপর আমরা ফালাই আবার ডাইরেক্ট অ্যাপার্টমেন্টে যাবো।
কাজের ফাঁকে একটু জোনায়েদ বেড়ে পাঠাইছিলাম জুস আনতে, জুস নিয়ে আইসে।
আমারটা নিয়ে সবাই সবারই আছে, নামায় না, সবারই সিটে একটা একটা আছে।
এই যে মামা এখন সবাই দিবে, সোহেল ভাই।
আমারটা নামাই ভালো না, এটা জানেন মামা।
ভাঙছে না কেন?
কি মামা কাপ আছে না?
মানে আপনি নিয়ে এসেছেন আলাদা।
কি মামা এগুলা কি কাপে দেন?
মামু ডাইরেক্ট মারা দেন।
ধরেন ভাই, আমি ধরেন।
তুমি এমনি খেলে কি হিংসা লাগে? হ্যাঁ,
ও একটু
অরেঞ্জ কি মেলা মারতাম? এটা কি মেলা হয় না জিনিস? এই এটা কিন্তু ঠিক না, নিজের লাগে একটা হয়েছে আলাদা, নিজে এনে খাইতে আছে, কত সিটিং বাজি।
লাস্টে 800 বাড়ছে, এটা দিয়ে নিয়ে আসছি, এটা সবাইকে দেবো তো।
তাই একটা কাপ বলে বেশি আছে কই? হ্যাঁ, কাপ দিয়ে খাইতাম তবু ঘুরে খাইতে একসাথে হইলে।
আরে মামা ডালো ডালো বাবা, কিদারে ডালে বাবা।
এটা
কাবা
আমাদের কাজ শেষ। আমাদের কাজ শেষে আমরা এখন আইসা পড়ছি আর কি। আইসা পড়ছি বাসার এই দুই বিল্ডিং পাশে আর কি। আর আমরা একটু নাস্তা করবো ভাবতেছি। আমাদের জোনায়েদ ভাই, হে নাকি বন ছাড়া কিছু খায় না। এই যে বন চা, এগুলা তার ফেভারিট খাবার। আর আমরা এই জায়গা থেকে শর্মা আনতেছি। তো সোহেল ভাই আর আক্তার ভাই গেছে শর্মা আনার জন্য। মামা কি শর্মা?
Chicken shawarma,
chicken Sharma,
chicken. হ্যাঁ, তো তারা আসতেছে, হয়তো 5 মিনিট লাগবে আর কি।
মুরগি শর্মা, মুরগি শর্মা।
মুরগি শর্মা।